আশ্বিনে অসময়ে হু হু করে বাড়ছে তিস্তা নদীর পানি। অস্বস্তিকর গরমের পর টানা দুদিন ধরে রংপুর অঞ্চলের বিভিন্ন স্থানে ঝরছে বৃষ্টি। অব্যাহত বৃষ্টিপাতের কারণে পানির চাপ সামলাতে তিস্তা ব্যারেজে 44টি জলকপাট খোলা রাখা হয়েছে। তবে তিস্তা নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি উন্নয়ন বোর্ড রংপুরের উপসহকারী প্রকৌশলীর কার্যালয়ের সূত্র বলছে, আজ শুক্রবার সকাল থেকে তিস্তা নদীর পানি বাড়ছে। সন্ধ্যা 6টায় কাউনিয়া রেল সেতু পয়েন্টে পানির প্রবাহ রেকর্ড করা হয় 28.82 সেন্টিমিটার, যা বিপদসীমার দশমিক 49 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এর আগে সকাল 6টায় বিপদসীমার দশমিক 61 সেন্টিমিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হয়েছিল। একই দিন তিস্তা ব্যারেজের ডালিয়া পয়েন্টে সকাল 6টায় পানি বিপদসীমার দশমিক 49 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হলেও সন্ধ্যা 6টায় 39 সেন্টিমিটার নিচ দিয়ে পানি প্রবাহ রেকর্ড করা হয়। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র সূত্র বলছে, আজ ও আগামীকাল দুদিন রংপুর বিভাগ ও তৎসংলগ্ন উজানে অতি ভারী বৃষ্টিপাতের প্রবণতা রয়েছে। এতে করে তিস্তা নদীর পানি সমতল আগামী দুদিন পর্যন্ত দ্রুত বৃদ্ধি পেতে পারে এবং আগামী দুদিন তিস্তা নদীর পানি সমতল সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে। পানি উন্নয়ন বোর্ড ডালিয়ার উপপ্রকৌশলী মোহাম্মদ রাশেদিন বলেন, অব্যাহত বৃষ্টিপাতের কারণে তিস্তা নদীর পানি বাড়তে শুরু করেছে। পানির চাপ সামলাতে ব্যারেজের 44টি জলকপাট খুলে রাখা হয়েছে। রংপুর আবহাওয়া অফিসের আবহাওয়াবিদ মোস্তাফিজুর রহমান বলেন, গত 24 ঘন্টায় রংপুর জেলায় 130 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। Mizanur Rahman, DRH news.